To Fahim.
অঘটন আর পাকিস্তান, এই দুই যেন একই সূত্রে গাঁথা। বিশ্বকাপের প্রথম ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে যে লজ্জা পেল পাকিস্তান, সেটাই বলার বাকি। উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে 147 রানে অল আউট হয় নেদারল্যান্ড। আর সেই রানটা নিতে গিয়ে যেন নড়বড়ে অবস্থা পাকিস্তানের। ইনিংসের তৃতীয় ওভারে ব্যক্তিগত 24 রানে নো লুক শট খেলতে গিয়ে আউট হন সাইম আয়ুব।
Batter.
এরপর বাবর আজম করেন 18 বলে মাত্র 15 রান। শুরু হয় পাকিস্তানের স্ট্রাগল। এরপর 25 বলে যখন জয়ের জন্য পাকিস্তানের প্রয়োজন 34 রান, তখন পিছিয়ে থাকা দুই ব্যাটসম্যান হাসান নওয়াজ এবং শাদাব খানের পরপর আউটে মুহূর্তেই খেলা ঘুরে যায় নেদারল্যান্ডের দিকে। স্তব্ধ পাকিস্তানি সমর্থকরা, কারণ তখন পর্যন্ত 7 উইকেট হারিয়ে ফেলেছে তারা। ইনিংসের 18তম ওভার শেষে 12 বলে যখন জয়ের জন্য প্রয়োজন 29 রান, তখন প্রথম বলে ছক্কা মারেন ফাহিম আশরাফ। ঠিক তার পরের বলেই আবারও ছক্কা মারতে গিয়ে ক্যাচ তুলে দেন ফাহিম, আর সেই ক্যাচ মিস করে দেন নেদারল্যান্ড ফিল্ডার ম্যাক্স উডাইট। আর এখানেই নতুন সুযোগ পেয়ে আবারও ফাহিমের 2 ছক্কা এবং 1 চার, যার ফলে সেই ওভারেই 24 রান নেন তিনি। ফলশ্রুতিতে শেষ পর্যন্ত ম্যাচটা জিতে যায় পাকিস্তান। এদিকে ইজি ক্যাচ মিসের পর জেতা ম্যাচটা হেরে যায় নেদারল্যান্ড, তাই তো অনেকটাই মন খারাপ দেখা যায় তাদেরকে। অন্যদিকে উচ্ছ্বসিত ছিল পাকিস্তানি খেলোয়াড়রা। প্রিয় দর্শক, পাকিস্তানের এমন কাণ্ডে আপনার মন্তব্য কি তা অবশ্যই কমেন্টে জানাবেন।